গভর্নমেন্ট সেক্টর চাকরি তাদের জন্য খোলা রয়েছে।
সরকারি চাকরি যদি গাইডেন্স ঠিক মতন হয়, অবশ্যই সম্ভব পাওয়া।
স্টুডেন্টরা খুব চিন্তিত বর্তমান যা দিনকাল চলছে, কারণ আপনারা সবাই জানেন যে বর্তমানে আমাদের সরকারি চাকরি পশ্চিমবঙ্গে কি অবস্থা।
যদি এসসি, এসটি, ওবিসি এবং
কর্মহীন এই বাজারে এবার ছাত্রছাত্রীদের জন্য কর্মসংস্থান কেরিয়ার মেলা, যেখানে ছাত্রছাত্রীরা যারা ক্লাস 8-এ পড়ে কিংবা যারা ক্লাস 10 কি 12 দিয়েছে, তাদের প্রপার গাইডেন্সেরও ব্যবস্থা থাকবে এই কেরিয়ার মেলায়। আপনি কেনই বা ইঞ্জিনিয়ারিং করবেন, কেনই বা ITI করবেন, কেনই বা সরকারি চাকরির চেষ্টা করবেন? আদতেও সরকারি চাকরির চেষ্টা করলে সরকারি চাকরি পাবেন কি?
নিজেদের চাকরি খুঁজে নিলেন চাকরি প্রার্থীরা। মিস করলেন না তো এই সুযোগ? হয়ে গেল কর্মসংস্থানের কেরিয়ার মেলা। সেই মেলা থেকে নিজেদের পছন্দ মতো কেরিয়ার গড়ার সুযোগে চাকরি বেছে নিলেন নানা বয়সের প্রার্থীরা। মেলাটি চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ এনে দেয়, যেখানে নিয়োগকর্তাদের সঙ্গে চাকরি প্রার্থীরা সরাসরি যোগাযোগ করে এবং চাকরির জন্য আবেদন করতে পারে। 18 এবং 19শে জুলাই Kalyani তে আয়োজন করা হয়েছিল এই মেলার। সম্পূর্ণ বিনামূল্যেই নাম নথিভুক্ত থেকে শুরু করে সঠিক গাইডেন্স দেওয়া হয় এই কেরিয়ার মেলায়। কর্মহীন এই বাজারে কর্মহীন বেকার যুবক যুবতীদের জন্য বড় সুযোগ হলো এই মেলায়। পরবর্তী সুযোগ থাকছে সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে।
যদি এসসি, এসটি, ওবিসি এবং ফিমেল ক্যান্ডিডেট হয়, সাথে সাথে আরও 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে?
ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু যেমন প্রাইভেট সেক্টরও খোলা, তেমনি কিন্তু গভর্নমেন্ট সেক্টরও খোলা। আমি একটা ছোটোখাটো উদাহরণ দিয়ে বলি, যদি সাপোজ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করে ছেলেরা আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন বা বাইরে বলুন, যেমন প্রাইভেট সেক্টরে চাকরি পাবে, এবং সেখানে কিন্তু গভর্নমেন্ট সেক্টর চাকরিও তাদের জন্য খোলা রয়েছে। যেমন রেল, ভেল, বিএইচএল, অনেক বড় বড় কোম্পানি আছে যেখানে তারা চাকরি পাবে। প্রাইভেট সেক্টরে চাকরি নেই এই কথাটা সম্পূর্ণ পরিমাণে ভুল। চাকরির চেষ্টা করলে তারা চাকরি অবশ্যই পাবে। আমি মনে করি ইঞ্জিনিয়ারিং সেক্টরে যদি তারা পড়াশোনায় আসে, অবশ্যই তারা চাকরি পাবে 100%। স্টুডেন্টরা খুব চিন্তিত বর্তমান যা দিনকাল চলছে, কারণ আপনারা সবাই জানেন যে বর্তমানে আমাদের সরকারি চাকরি পশ্চিমবঙ্গে কি অবস্থা। সেই নিরিখে ছাত্রছাত্রীদের একটা মনে ভয় ধরেছে এবং তারা চাইছে তারা প্রাইভেট সেক্টরের দিকে যেতে। আমরা তাদের উপযুক্তভাবে তাদের গাইডেন্স করার চেষ্টা করছি যে তোমরা কেন প্রাইভেটে যাবে, কেন প্রাইভেটে চাকরি করবে। এই।
তো বাংলার কথা বললেন, বাংলার যে অবস্থা হয়েছে, বাংলাতে অবশ্যই আইটির ডিমান্ড আছে। বাংলাতে এমন অনেক অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি আছে যারা ছেলে ঠিকমতো পায় না। কি হয়, ছেলেগুলো ঠিকমতো পড়াশোনা না করলে কোনো ইন্ডাস্ট্রিতে গিয়ে তারা কাজ করতে পারে না। সেক্ষেত্রে যে কোনো ইনস্টিটিউট যদি ঠিকমতো পড়াশোনা করায় এবং ঠিকমতো ছেলেগুলো শেখাতে পারে, বাংলাতে প্রচুর কোম্পানি আছে যারা আমরা ITI ছেলেপেলেকে দিয়ে পড়াশোনা করাতে পারি বা কাজ করতে পারে।
একটা মিনিমাম ফোকাস এবং মিনিমাম একটা প্রিপারেশন, একটা মিনিমাম টাইমের পরে সরকারি চাকরি যদি গাইডেন্স ঠিক মতন হয়, অবশ্যই সম্ভব পাওয়া।
এবারে অনেক এক্সাম টেক্সাম দেবো, গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে সিজিএল দেওয়ার ইচ্ছা আছে।
আর WBSC দেওয়ার ইচ্ছা আছে। এবারে যদি যেটাই আর কি হবে সেই হিসাবে প্রিপারেশন হিসাবে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।